আসসালামু আলাইকুম। বিকেলে ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের পাশেই মাঠ এখানে। তো আপনাদের সাথে একটু দেখাতে চলে আসলাম আমাদের মাঠটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজ সবুজ আর সবুজ। আর আমার ছেলে ঘুরতে তো খুব পছন্দ করে, সে তো খুবই এক্সাইটেড আমার সাথে ঘুরে বেড়াতে। তাই বিকেলে একটু চলে আসলাম সন্ধ্যার আগ মুহূর্তে। এই পরিবেশটা অসাধারণ একটি পরিবেশ, সবাই দেখুন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন যদি ভালো লাগে।
ওরে বাবা, কি সবুজ সবুজ পাতা। ওই তাল গাছের ভিতরে।
আমাদের গ্রামটা খুবই সুন্দর, চারিদিকে সবুজ সবুজ আর সবুজ, দেখতেই পাচ্ছেন। মাঠের ভিতরটা এখন কেউ নেই অতটা, কয়েকটা মানুষ। আর আমার ছেলে পুরো রাস্তা জুড়ে খেলা করে বেড়াচ্ছে। দেখেন মেন রোডের সাথেই মাঠটা।
আমি নেবো
মাঠের সাথে কি সুন্দর ফুল একটু দেখতে পাচ্ছেন, কি সুন্দর মাশাআল্লাহ।
এই ঘাস। আম্মু, কি এই ঘাস?
আমার ছেলে তো খুব এই যে বলছে কি ঘাস এগুলো, এগুলো হচ্ছে গরুতে খায় এই ঘাসগুলো।
আর ওই যে ওই গরু, ওই বড় ঘাসগুলো, ওই বড় ঘাসগুলো হচ্ছে।
হ্যাঁ ওগুলো বড়। আমার ছেলের কৌতূহল এতটাই বেশি যে একটা জিনিস যদি দেখে সেই জিনিসটার সম্পূর্ণ ব্যাখ্যা নেবে, তারপরে সে শুনবে।
এই দেখো ভুট্টা গাছ,
সে এই যে বলছে এই দেখো ভুট্টা গাছ, ভুট্টা গাছ, ছি এদিকে আসো, ভুট্টা গাছগুলো এখানে শুকাতে দিয়েছে।
ভুট্টা ভুট্টা দিয়ে পকড় বানাবো, ভুট্টা দিয়ে পকড় বানাবো, ভুট্টা দিয়ে পকড় বানাবো, ভুট্টা দিয়ে পকড় বানাবো।
চলো আমরা এবার বাসায় চলে যাই। খুবই আনন্দ সে, এতটা আনন্দ, হাসতে হাসতে সে। আসো আব্বু বাসায় আসো, চলে আসো। বাইরে বের হলে মনে হয় যে বাঁধা গরু যেমন ছেড়ে দিলে লাফিয়ে বেড়ায়, আমার ছেলে ঠিক সেরকম, কারণ সারা দিন আটকা জায়গায় থাকে, সে বাইরে বের হতেই পারে না। এই জন্য তাকে নিয়ে একটু ঘুরতে বের হওয়া, কারণ বাচ্চাদের যদি সব সময় আটকে রাখা হয় তাহলে আপনার একরকম মানসিকভাবে ইয়া হয়ে যায়।
ফল নেবো, ফল, ফল চাই। আর কলা গাছ, কলা গাছের ভিডিও
হ্যাঁ ওটা হচ্ছে কলা গাছ, বলছে কলা গাছ, আমার ছেলে সব চেনে। আর এই যে দেখেন নিমের গাছ, বলছে ফল নেব, দেখি তো ফল পাড়া যায় কিনা।
করা যাবে। টানো
এই যে দুইটা ফল পেয়েছি।
আর একটাও
আর একটু দাঁড়াও, এই যে আরেকটা পেয়েছি। এই যে দেখো, এটা হচ্ছে নিম ফল, সে তো মহা খুশি।
কয়টা মারবে একটা ডিম ফল।
না না দেখো কত সুন্দর মাঠ, চারিদিকে মাঠ আর মাঠ, সবুজ আর সবুজ।
আমি দিবি, আমি একটা ফলের ডাল
এই যে এটা হচ্ছে আমার দুইটাই কাকু হয়, দুটাই ছেলে।
কি ও ভিডিও করছো?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ।